আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচের ভাইয়াপুরা, তোমাদের রসায়ন প্রথম পত্র পরীক্ষা কেমন হলো আমাকে একটু কমেন্টে জানাবা। এবং এখন আমি তোমাদেরকে রসায়ন দ্বিতীয় পত্রের গোছানো প্রস্তুতি তুমি ঠিক কিভাবে মাত্র দুই দিনে নিবা সেটা নিয়ে একটা ক্লিয়ার এবং স্পষ্ট প্ল্যানিং ধারণা দিব। সো এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদেরকে টোটাল রিসোর্সেস কিভাবে পড়াশোনা করবা, কি করবা, ইচ অ্যান্ড এভরিথিং দিয়ে দিব এই একটা ভিডিওর মাধ্যমে। এখন হচ্ছে যে সকালবেলা আমি তোমাদের জন্য এই ভিডিওটা রেকর্ড করতেছি। এই মোমেন্টে তোমরা এখন পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাবা, সেই মোমেন্টে হচ্ছে এই গাইডলাইন ভিডিওটা রেকর্ড করতেছি। গতকালকে রাতে আমি পুরো পড়াশোনা করছি, আগামীকালকে আমার পরীক্ষা আছে। সো যখন তোমাদের পরীক্ষা শেষ হবে এবং তোমরা বাসায় আসবা, এই ভিডিওটা দেখবা, তখন হয়তো আমি অনলাইনে অ্যাভেলেবল থাকবো না, আমি হয়তো ঘুমিয়ে থাকবো, বাট তোমাদের সব কমেন্টগুলো আমি চেষ্টা করব আমি ঘুম থেকে উঠে পড়ার জন্য এবং প্রত্যেকটা জায়গায় অ্যানালাইসিস করে তোমাদেরকে ফার্দার হেল্প করার জন্য। তো কিভাবে তুমি টোটাল রুটিনটা সাজাবা সেটা আমি একটু অ্যানালাইসিস করে দেখাই। দেখো, এই যে অ্যানালাইসিসটা, এটা নিতান্তই আমার নিজের মতো করে আমি সাজাচ্ছি। কেন? কারণ হচ্ছে তোমার জায়গায় আমি থাকলে কি করতাম সেটা আমি তোমাকে বলবো। তোমরা যেহেতু প্রায় ছয় সাত দিনের একটা লম্বা ছুটি পাইছো, ওখানে অনেকে সেকেন্ড পেপার পড়ে রাখছো, কেউ অর্গানিক পড়ে রাখছো, কেউ পরিমাণগত পড়ে রাখছো, এক একজন এক এক ধরনের চ্যাপ্টার পড়ে রাখছো। সো এখন মাত্র এই যে দেড় দিন সময় আছে, এই সময় প্ল্যানিংটা সবার সেম হবে না। সো তোমাকে তোমার মতো করে অ্যাডজাস্ট করতে হবে। আমি জাস্ট দেখাবো আমি হলে কি করতাম এবং তুমি হচ্ছে সেইটার উপর ডিপেন্ড করে তোমার মতো করে অ্যাডজাস্ট করবা। সো শুরুতে আসি, আমাদের মাত্র দুই দিনে যদি গোছানো প্রস্তুতি নিতে হয়, আমার হাতে সময় আছে বিশ তারিখ পরীক্ষা দিয়ে এসে বিশ তারিখ বিকাল থেকে বিকাল থেকে রাত পর্যন্ত, আর পরের দিন একুশ তারিখ পুরা সারাদিন। তো আমি ধরে নিলাম বিশ তারিখে এসে আমি আট ঘন্টা মতো পড়াশোনা করতে পারবো, আর একুশ তারিখ এই দিন যে আমি চোদ্দ ঘন্টা মতো পড়াশোনা করতে পারবো। টোটাল মিলে পড়াশোনার জন্য আমি হয়তো বিশ থেকে একুশ ঘন্টা মতো সময় পাবো। কত? বিশ থেকে বাইশ ঘন্টা আমি ধরে নিলাম। এইটা হচ্ছে আমার পড়াশোনার টোটাল টাইম। তো এই পড়াশোনার এই বিশ থেকে বাইশ ঘন্টা সময় যদি চারটা চ্যাপ্টার কভার করতে হয়, খেয়াল করো আমাদের হাতে এক দুই তিন চার, চারটা চ্যাপ্টার আছে। সো আমি ধরে নিলাম বিশ ঘন্টা, বিশ ঘন্টা এবং চারটা চ্যাপ্টার, that means আমরা পার চ্যাপ্টারে পাঁচ ঘন্টা করে পাবো। এখন তোমার যদি আগে পড়াশোনা করা থাকে তাহলে পাঁচ ঘন্টা is more than enough, প্রতি চ্যাপ্টারে পাঁচ ঘন্টা মোর দেন এনাফ। তো এই ক্ষেত্রে প্ল্যানিংটা কেমন হওয়া উচিত? দেখো, আমি তোমার জায়গায় হলে কি করতাম, এই জায়গা থেকে সবচেয়ে সহজ চ্যাপ্টার হচ্ছে তড়িৎ রসায়ন, যেখান থেকে তুমি এক সেট সিকিউ পাবা, মাস্ট পাবা। এরপরে সবচেয়ে সহজ চ্যাপ্টার হচ্ছে পরিমাণগত এবং পরিবেশ। তো আমি হলে যেটা করতাম, অর্গ্যানিকে আমি যত ভালোই পারি এখান থেকে আমি কনফিডেন্ট না, যে আমি তোমার হচ্ছে যে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট মার্ক অ্যান্সার করতে পারবো। সো অর্গ্যানিক নিয়ে আমার সবসময় প্ল্যান থাকতো যেখান থেকে আমি এমসিকিউ এর জন্য সর্বোচ্চ চেষ্টা করব, বাট সিকিউ আমার এই তিনটা চ্যাপ্টার থেকে কভার করতে হবে। তো সিকিউ যদি এই তিনটা চ্যাপ্টার থেকে কভার করতে চাই, তাহলে আমি যেটা করতাম বিশ তারিখে দুইটা চ্যাপ্টার পড়ে রাখতাম। বিশ তারিখে কোনটা পড়তাম? বিশ তারিখ আজকের দিনে পরীক্ষা দিয়ে এসে বিকালে আমি যেটা করতাম তড়িৎ রসায়নটা বিকালে পড়ে রাখতাম, নাম্বার ওয়ান। তো বিকালে তড়িৎ রসায়ন পড়ে ফেলবো এবং রাতে যে আমি পরিবেশ রসায়ন পড়বো। দুইটা চ্যাপ্টারেরই বাছাই করা টপিক আছে। অলরেডি আমি একটা গাইডলাইন ভিডিও দিয়েছিলাম না তোমাদের, যে রসায়ন দ্বিতীয় পত্রে নাইনটি প্লাস পেতে কোন কোন টপিকগুলো পড়তে হবে। ওই জায়গাতে দেখবা যে আমি তড়িৎ রসায়নের তিনটা টপিকের কথা বলছি, পরিবেশ রসায়নের চারটা পাঁচটা টপিকের কথা বলছি, যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, ওগুলা পড়লেই হয়। সো ওই টপিকগুলা তুমি তড়িৎ রসায়ন থেকে পড়ো, পরিবেশ রসায়ন থেকে পড়ো। পরিবেশ রসায়ন এবং তড়িৎ রসায়ন থেকে এই দুইটা টপিক পড়তে দেখা যাচ্ছে যে তড়িৎ রসায়নে সব মিলায় তোমার চার ঘন্টা লাগলো, পরিবেশ রসায়নে চার ঘন্টা লাগলো, অর্থাৎ টোটাল মিলে চার চার আট ঘন্টায় প্রথম দিন বিশ তারিখে তুমি পরিবেশ এবং তড়িৎ গোছায় ফেললা। এবার তুমি একুশ তারিখ আসলা, একুশ তারিখ সকালে সাতটা আটটার দিকে ঘুম থেকে উঠেই তুমি শুরু করলা হচ্ছে পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়ন একদম টানা পাঁচ ঘন্টা প্র্যাকটিস করে একদম শেষ করে ফেললা। টানা পাঁচ ঘন্টা প্র্যাকটিস করে দুপুরের মধ্যে তোমার পরিমাণগত রসায়ন শেষ। দুপুরের মধ্যে পরিমাণগত রসায়ন শেষ হলে দুপুরে একটা ফ্রেশ ঘুম দিয়ে তিনটা সাড়ে তিনটার দিকে উঠে এইবার তুমি ধরবা হচ্ছে জৈব যৌগ। জৈব যৌগের ক্ষেত্রে টোটাল টোটাল জৈব যৌগ আগে যদি তোমার পড়া থাকে তাহলে তো খুবই ভালো। এখন জৈব যৌগে এসে তুমি সব কিছু পড়তে যেও না, সব কিছু পড়তে যাওয়া সেলফ কিলিং ডিসিশন। জৈব যৌগে এসে তুমি টোটাল টপিক অ্যানালাইসিস করে, আমি যে বাইশটা টপিক দিছিলাম না, আমার জৈব যৌগের টোটাল বাইশটা টপিকের উপর একটা অ্যানালাইসিস ক্লাস আছে, ঠিক আছে? দুই পর্বের একটা অ্যানালাইসিস ক্লাস আছে মাত্র চার ঘন্টা বা সাড়ে তিন ঘন্টার। ওই বাইশটা টপিক তুমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বাইশটা টপিক নিজে নিজে রিভিশন দাও। এই টোটাল পড়াশোনা করতে যে টোটাল পড়াশোনা করতে যে তোমার যদি সবকিছু আগে পড়া থাকে তাহলে এখন আর নতুন করে কারোর ক্লাস করার দরকার নেই, আমার ক্লাসও করার দরকার নেই। তোমার যদি আগে সবকিছু পড়া থাকে, যদি আগে পড়া থাকে তাহলে তুমি কি যেটা করবা যে তুমি তোমার নিজের তৈরি করা নোট, নিজের তৈরি করা রিভিশন ম্যাটেরিয়াল নিজে নিজে বারবার লিখে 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 পড়বা। বাট যদি তোমার করা না থাকে, তুমি যদি জিরো থেকে শুরু করো তাহলে অবশ্যই তোমার রিভিশন ক্লাসগুলো ভালো করে দেখে লিখে লিখে প্র্যাকটিস করে যেতে হবে। তো সেই ক্ষেত্রে জৈব যৌগের সব কিছু পড়তে না যেয়ে ওই বাইশটা টপিকের দিকে ফোকাস করবা। আর যদি তোমার অনলি এমসিকিউতে টার্গেট থাকে তাহলে আমার যে একটা এমসিকিউ লাইভ আছে, উনিশটা টপিকের উপর একটা এমসিকিউ ট্রিক লাইভ আছে, এই এমসিকিউ ট্রিক লাইভটা ভালো করে করবা। এই এমসিকিউ ট্রিক লাইভ থেকে তুমি এমসিকিউ কমন পেয়ে যাবা, ঠিক আছে? সো এইভাবে তুমি মোটামুটি রাত পর্যন্ত দেখা যাচ্ছে যে রাত বা সন্ধ্যা ছয়টা সাতটা পর্যন্ত জৈব যৌগ পর্যন্ত তোমার কভার হয়ে গেছে, জৈব যৌগ পর্যন্ত কভার হয়ে গেছে। এইবারটা রাত আটটা থেকে বারোটা এই চার ঘন্টা টোটাল এই চারটা চ্যাপ্টার আরেকবার রিভিশন দিবা, রাত আটটা থেকে বারোটা। এবার আসি এই টোটাল মাত্র দেড় দিন সময় বা বিশ ঘন্টা থেকে বাইশ ঘন্টা সময়ের ভিতরে এত কিছু যখন তুমি রিভিশন দিচ্ছ, তখন তোমার কোনো একটা ঘন্টাও নষ্ট করার সময় নেই, কোনো একটা ঘন্টাও তুমি কারোর সাথে গল্প করার সময় নেই, কারণ সময় খুবই কম। সবকিছু রিভিশন দিয়ে পরীক্ষার হলে না যাইতে পারলে তুমি হচ্ছে যে পরীক্ষার হলে যে ফাইনালি এক্সিকিউট করতে পারবা না। চেষ্টা করবা এই দুইটা দিন, মানে দুইটা রাত পাবা তুমি, বিশ তারিখ রাত এবং একুশ তারিখ রাত, এই দুইটা রাতে তুমি একটু কম ঘুমাইতে, অনলি পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা করে ঘুমাও, ছয় ঘন্টা যেন এক্সিট না করে, পাঁচ থেকে ছয় ঘন্টা মতো করে ঘুমাও, এবং কম ঘুমায় একটু প্রেশার দিয়ে হলেও একটু নিজেকে সচল রাখো, রেখে সর্বোচ্চ পরিমাণে পড়াশোনা করো। সর্বোচ্চ পরিমাণ পড়াশোনা করে তুমি হচ্ছে পরীক্ষার হলে যাও, ঠিক আছে? আর যদি তোমার আগে থেকে সবকিছু গোছানো থাকে তাহলে তো তুমি রিল্যাক্স মুডে যাবাই, বাট যদি আগে থেকে গোছানো না থাকে তাহলে সর্বোচ্চ পরিমাণ পরিশ্রম তোমার করাই লাগবে এই সময়টাতে এসে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। এবার আসো যে তুমি এই চারটা চ্যাপ্টার পড়তে যে রিভিশন ম্যাটেরিয়াল কই পাবা। দেখো তোমাদের জন্য অলরেডি আমি সেকেন্ড পেপারের সমস্ত রিভিশন ম্যাটেরিয়াল দিয়ে রাখছি, বাট ওইগুলো সব আমাদের ফাইনাল শর্ট বলে একটা প্লেলিস্টে ছিল, তাই না? প্লেলিস্ট অপশনে যে আমাদের চ্যানেলে ফাইনাল শর্ট বলে একটা প্লেলিস্ট অপশনে ছিল, এই যে H S C twenty five chemistry final short, এর ভিতরে উনচল্লিশটা ভিডিও আছে, বাট এর ভিতরে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব কম্বাইন আছে। এখন তোমার এই জায়গায় খুঁজে খুঁজে বের করে করতে কষ্ট হবে, এই জন্য আমি যেটা করছি, আমি তোমাদের জন্য আলাদা করে আবার নতুন করে একটা প্লেলিস্ট করে দিছি, chemistry second paper exam preparation class, chemistry second paper exam preparation class. এর ভিতরে দেখো চোদ্দটা ভিডিও আমি আলাদা করে দিছি। এই জায়গায় এসে তুমি এই জায়গায় ক্লিক করলেই এর ভিতরে তোমার সমস্ত ক্লাসগুলোকে আলাদা আলাদা থেকে যাবে।
বের করার পরীক্ষা তো পেন্সিল অনেক
দেখো সমস্ত ক্লাসগুলা। প্রথমেই দেখো, প্রথম যে ক্লাসটা আছে তড়িৎ রসায়নের উপরে তোমার একটা তোমার হচ্ছে রিভিশন যে ক্লাসটা নিছিলাম দুই ঘন্টা আঠাশ মিনিটের যে লাইভ ক্লাস নিছিলাম তড়িৎ রসায়নের উপর, প্রথমেই দেখো আমি ওইটা দিয়ে রাখছি, প্রথমে ওই ক্লাসটা দিয়ে রাখছি তড়িৎ রসায়নের ওই ক্লাসটা নাম্বার ওয়ান। সো তুমি তড়িৎ রসায়ন দিয়ে শুরু করলে এই ক্লাসটা দেখে এই ক্লাসটার ইচ অ্যান্ড এভরিথিং তুমি প্র্যাকটিস করো, ক্লাসটা দেখবা, লিখে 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 প্র্যাকটিস করবা, ঠিক আছে? যেহেতু তোমার হাতে সময় কম, ক্লাসগুলো সব লেন্দি লেন্দি, মাত্র বাইশ ঘন্টার ভিতরে তোমাকে এত কিছু কভার করতে হবে। এই ক্লাস তুমি এখন এসে কখনোই ওয়ান এক্স স্পিডে দেখবা না, ওয়ান পয়েন্ট টু ফাইভ বা ওয়ান পয়েন্ট ফাইভ এক্স স্পিডে দেখবা, আর দেখার সাথে সাথে জিনিসপত্রগুলো বারবার লিখে লিখে প্র্যাকটিস করবা, শুধু দেখে যেন যাও না। মাস্ট এই কথাটা মাথায় রাখবা যে শুধু দেখে এখান থেকে যাওয়া যাবে না, তোমাকে এই জায়গা থেকে যখন তুমি পরীক্ষার হলে যাচ্ছ তখন অবশ্যই লিখে লিখে প্র্যাকটিস করে তারপরে যেতে হবে। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এবার দেখো তড়িৎ রসায়নের ক খ সাজেশন ক্লাস আছে একটা পঞ্চাশ মিনিটের, এইটা অবশ্যই দেখে যাও। আমি পুরা সেকেন্ড পেপারের ক খ সাজেশন ক্লাস আপলোড দিয়ে দিব এবং প্লেলিস্টে অ্যাড করে দিব। এখন তড়িৎ রসায়নটা অ্যাড আছে খালি, একটু পর আমি পরিবেশ রসায়ন শুট করব, সবকিছুই তোমরা পেয়ে যাবা। সো এইটাও তোমার মাস্ট দেখে যাও, because ক খতে যেন ভুল না হয় এর জন্য এটা এনাফ। আর যদি তোমার এই ক্লাস দেখার সুযোগ না থাকে তাহলে ক খ সাজেশনের জন্য সাজেশন যে ম্যাটেরিয়াল আমি আমাদের ওয়েবসাইটে দিয়ে রাখছি, আমাদের ওয়েবসাইটের নাম হচ্ছে biddarthi dot O R G, link দেওয়া থাকবে। এখানকার এই ম্যাটেরিয়াল সেগমেন্টে গেলেই দেখবা এখানে তোমার সমস্ত ক খ সাজেশনগুলো দেয়া আছে, এখান থেকে তুমি ডাউনলোড করে নিতে পারবা। সো এখান থেকে তুমি তো দেখে নিলাই। এখন আসো পরবর্তীতে তোমার এখানে আর কি ক্লাস দেয়া আছে। দেখো রসায়ন দ্বিতীয় পত্রের এমসিকিউ ম্যারাথন ক্লাস দেয়া আছে, পর্ব এক পর্ব দুই দুইটাই এখানে একত্রিত করে দেয়া আছে। দেখো রসায়ন দ্বিতীয় পত্রের এমসিকিউ ম্যারাথন ক্লাস পর্ব এক পর্ব দুই, এই পর্ব এক পর্ব দুই এমসিকিউ ম্যারাথন ক্লাস দেখো এখানে টোটাল তিন ঘন্টা তিন ঘন্টা ছয় ঘন্টার সাত ঘন্টার ক্লাস দেয়া আছে। এটা একটু ওয়ান পয়েন্ট ফাইভ এক্স স্পিডে দেখলে চার ঘন্টায় কভার করা সম্ভব। এই দুইটা ভিডিওতে তোমার ইচ অ্যান্ড এভরি টাইপের এমসিকিউ কভার করা আছে, টোটাল চারশো এমসিকিউ কভার করা আছে এই দুইটা ভিডিওতে, পর্ব এক এবং পর্ব দুইতে। ফলে এই দুইটা ভিডিও তুমি যদি দেখো তাহলে তোমার এমসিকিউতে আর কিচ্ছু বাদবে না, এইটুকু আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি। তুমি এর ভিতর থেকে পঁচিশে পঁচিশ এমসিকিউ পাবা। সো এই দুইটা ভিডিও একটু দেখে যাও। শর্ট টপিক যেগুলোতে তোমার ভুল হবে এবং ইজি ইজি টপিক, যেমন হচ্ছে কোন অ্যাসিড কত বেশি শক্তিশালী, অম্লের ক্ষারত্ব, ক্ষারের অম্লত্ব, ঠিক আছে। তারপর হচ্ছে যে এই টপিকগুলোও দেখবা এর ভিতরে আমি এনলিস্ট করে দিছি, ঠিক আছে, এনলিস্ট করে দিছি। এছাড়া দেখো ওই যে জৈব যৌগের উনিশটা টপিকের এমসিকিউ ট্রিক সেটাও এর ভিতরে এনলিস্ট করে দিছি। এছাড়া রসায়নের যে গাইডলাইনটা সেকেন্ড পেপারের জন্য দিয়েছিলাম সেটা এনলিস্ট করে দিয়েছি। অর্থাৎ এই প্লেলিস্টটা নিয়ে তুমি মোবাইল বা কম্পিউটার বা ল্যাপটপ নিয়ে যদি বসো, একটা একটা করে দেখা শুরু করো, প্ল্যান করে আগাও, তোমার ইচ অ্যান্ড এভরিথিং কভার হয়ে যাবে। পরিমাণগত রসায়নের দেখো বেসিক যে রিভিশন ক্লাস ওইটাও দেয়া আছে, পরিমাণগত রসায়নের একশো এমসিকিউ দেয়া আছে। ওই তোমার হচ্ছে ওয়ান শট যে এমসিকিউ যেটা দেয়া আছে টপ চারশো এমসিকিউ এর, ওইটা করলে আর আলাদা করে এর ভিতরে এমসিকিউ ক্লাস করা লাগবে না, কারণ একই ক্লাস আলাদা করে দেয়া আবার একসাথেও দেয়া। দেখো আলাদা করে কি দেয়া, পরিমাণগত রসায়নের একশো এমসিকিউ, তড়িৎ রসায়নের এমসিকিউ, তারপর হচ্ছে যে জৈব যৌগের এমসিকিউ আলাদা করেও দেয়া আছে, আবার একসাথে করেও দেয়া আছে। এবার দেখো ওই যে আমি যেই কথা বলছিলাম না, জৈব যৌগের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাইশটা টপিক, ওই বাইশটা টপিকের দেখো দুইটা ক্লাস, একটা আছে হচ্ছে বোর্ড পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বাইশটা টপিকের পর্ব এক পর্ব দুই, টোটাল মিলে এটা তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার একটা ক্লাস। যদি তোমার জৈব যৌগের কিছু পড়া না থাকে, তুমি চাও যে সিকিউ অ্যান্সার করবা, তার জন্য সমস্ত টপিকগুলো শিখবা, তাহলে এই দুইটা ক্লাস কম্বাইন করে দেখে যেও। আর যদি তোমার করা থাকে তাহলে আর দেখার দরকার নেই। সো এই হচ্ছে একটা প্লেলিস্ট যার ভিতরে আমি সবকিছু গোছাই রেখে দিছি। এছাড়া পরিবেশ রসায়নের ক খ, তারপরে হচ্ছে পরিমাণগত রসায়নের ক খ, জৈব যৌগের ক খ, এগুলা যদি আমি সময় পাই দেওয়ার চেষ্টা করব। পরিবেশ এবং পরিমাণগত মাস্ট পাবা। জৈব যৌগের আমি এতগুলা ক্লাস দিছি, এগুলা দেখতে দেখতেই তোমার হয়ে যাবে। জৈব যৌগের আলাদা করে ক খ আমি দিচ্ছি না, বাট ওই ক খ সাজেশন যে পিডিএফ, সাজেশন পিডিএফ আমি আপলোড করে দিব, ওখান থেকে তুমি এক নজরে দেখে যেও, ঠিক আছে? সাজেশন পিডিএফ আপলোড করে দিব, এক নজরে দেখে যেও। আচ্ছা, আশা করি এই ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। সো টোটাল কেমিস্ট্রির প্রিপারেশনটা তুমি ঠিকঠাকভাবে নাও।
টোটাল কেমিস্ট্রি প্রিপারেশনটা। সময় যেহেতু খুব কম, ক্লাস অনেক, ক্লাস ডিউরেশনও অনেক, এত ক্লাস দেখে যদি তুমি না পারো তাহলে চেষ্টা করো যে হচ্ছে যে একা একা সুন্দর মতো নিজে নিজে তোমার রিভিশন ম্যাটেরিয়ালগুলো পড়ার। আর যদি ক্লাস দেখেই করতে চাও তাহলে ক্লাস যেগুলো দেখবা সেগুলো খুব ইফেক্টিভ প্ল্যানিং করে দেখবা, এমনভাবে দেখবা না যাতে তুমি একটা করতে যে বাকিগুলাতে খেয়ে হারাই ফেলো। যেমন ধরো তুমি হচ্ছে যে শুধুমাত্র জৈব যৌগেতে ফোকাস করলা, জৈব যৌগ এইটা তুমি পড়ে শেষ করলা, বাট তোমার পরিবেশও গোছাইলো না, পরিমাণগত গোছাইলো না, তড়িৎও গোছাইলো না। আবার তুমি পরীক্ষার হলে যে দেখতেছো জৈব যৌগ এত পড়ে এসেও জৈব যৌগের সিকিউ আমি সলভ করতে পারছি না, খুবই রিস্কি ডিসিশন। এই জন্য তুমি আগে পরিবেশ রসায়ন এনশিওর করো, পরিমাণগত এনশিওর করো, তড়িৎ রসায়ন এনশিওর করো, তারপরে জৈব যৌগে যাও। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে, কিভাবে করতে হবে সেটা ব্যাপারটা ক্লিয়ার হয়েছে, বুঝতে পারছো তো? সো এই হচ্ছে তোমাদের জন্য একটা বিশেষ অ্যানাউন্সমেন্ট। আরেকটা ব্যাপার তোমরা কিন্তু ভুলে যাও না, আজকে হচ্ছে আমাদের ওই কোর্সের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের লাস্ট দিন। আমাদের কোর্সের ফিজ তেরোশো নিরানব্বই টাকা এখন আমরা রাখছি, হ্যাঁ, ক্লাস শুরুর আগ পর্যন্ত। এখন তুমি যদি ভর্তি হও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র ছয়শো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবে, অর্ধেক দামে। সো যারা এই মোমেন্টে ভর্তি হয়ে গেছে, অনেকেই ভর্তি হয়ে গেছে, বিশ পঁচিশ জন দেখলাম ভর্তি হয়ে গেছে। সো যারা এই মোমেন্টে ভর্তি হয়ে গেছো ভর্তি হয়ে গেছো তারা তো খুবই ভালো করছো। যদি তুমি ডাবল টাকা দিয়ে ভর্তি না হইতে চাও, আজকে M K fifty M K fifty এই কুপন কোডটা ইউজ করে ভর্তি হও, নাহলে কিন্তু তোমাকে মোটামুটি ওই তেরোশো নিরানব্বই টাকা মানে চোদ্দোশো টাকা নিয়ে ভর্তি হইতে হবে যারা আমার সাথে আগাইতে চাচ্ছ, ঠিক আছে? সো এইটুকু একটু তোমাকে বলে দিলাম। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।